ঠিক আছে, আমি চলে যাইতেছি। যাওয়ার আগে আমার একটা প্রশ্ন উত্তর দেওয়া যাবেন? আপনি কি আমাকে ভালোবাসেন? ফরিদ ভাই বলেন না, আপনি কি আমাকে ভালোবাসেন?
না।
আপনি আমাকে ভালো না বাসলে সবসময় আপনি আমাকে আগলে আগলে রাখেন কেন? আমি আপনার চোখে আমার জন্য সবসময় ভালোবাসা দেখতে পাই কেন? উত্তর দেন।
জুই, আমি তোমারে পছন্দ করি। পছন্দ করার ভালোবাসা কি এক জিনিস? বাড়িতে যাও, যাও না কেন?